জমজম কূপের কিছু অজানা রহস্য। জমজম কূপের সৃষ্টির ঘটনা মোটামুটি আমরা সবাই জানি। হজরত ইসমাইল আলাইহিসসালাম এর শিশুকালের সেই হৃদয় বিদারক কাহিনী। মা হাজেরার ছোটাছুটি, মরুভূমি অঞ্চলে এক ফোঁটা পানির জন্য সে কি নিদারুণ হাহাকার। অতপর এলো মহান প্রভুর দয়া। শিশু ইসমাইলের পদাঘাতে রুক্ষ ভূমি ফেটে তৈরি হল নির্মল সুমিষ্ট পানির ফোয়ারা। মরুর বুকে জন্ম নিল এক অলৌকিক রূপ, পানির অবিরত উৎস। বিগত ষাটের দশকে বাদশাহ খালেদের শাসনামলে আধুনিক যন্ত্রপাতির দ্বারা জমজম কূপ পরিষ্কার করার ব্যবস্থা করা হয়েছিল। এ কাজ তত্ত্বাবধানে নিয়োজিত প্রকৌশলী ইয়াহিয়া কোষকের প্রদত্ত বিবরণ থেকে জানা যায়, বড় ধরনের কয়েকটি পাথরের তলদেশ থেকে প্রবল বেগে পানি উৎসারিত হচ্ছে। সবচাইতে বড় পাথরের চাঙ্গটির উপরে স্পষ্ট আরবি হরফে বিসমিল্লাহ কথাটি উৎকলিত রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা আব্দুল মুত্তালিবের সময় কূপের গভীরতা ছিল মাত্র চোদ্দ ফুট। খলিফা মামুনুর রশিদের আমলে পুনরায় তা খনন করা হয়। জমজম কূপের পানি অনেক রোগ নিরাময় করে। যারা পবিত্র হজ পালন করতে চান তারা বোতল গ্যালনে ভরে জমজম কূপের পানি নিয়ে আসেন। এতে বিপুল সংখ্যক মানুষ এই বরকতময় পানি পান করে, তবু পানি ফোঁটা পরিমাণও শেষ হয় না। এভাবে আল্লাহ তাআলা তার বান্দার জন্য রেখেছেন ঐশী বাণীর নিদর্শন। আসুন জেনে নেওয়া যাক জমজম কূপ সম্পর্কে কিছু রহস্য। এক, আল্লাহ তাআলার অসীম কুদরতে চার হাজার বছর পূর্বে সৃষ্টি হয়েছিল। দুই, ভারী মোটরের সাহায্যে প্রতি সেকেন্ডে আট হাজার লিটার পানি উত্তোলন করার পরেও পানি ঠিক সৃষ্টির সূচনাকালের ন্যায় থাকে। তিন, পানির স্বাদ পরিবর্তন হয়নি, জন্মায়নি কোনো ছত্রাক বা শৈবাল। চার, সারাদিন পানি উত্তোলন শেষে মাত্র এগারো মিনিটেই আবার পূর্ণ হয়ে যায় কূপটি। পাঁচ, এই কূপের পানি কখনো শুকায়নি, সৃষ্টির পর থেকে একই রকম আছে এই পানি প্রবাহ। এমনকি হজ মৌসুমে ব্যবহার কয়েক গুণ বেড়ে যাওয়া সত্ত্বেও এই পানির স্তর কখনো নিচে নামেনি। ছয়, সৃষ্টির পর থেকে এর গুণাগুণ, স্বাদ ও এর মধ্যে থাকা বিভিন্ন উপাদান একই পরিমাণে আছে। সাত, এই কূপের পানির মধ্যে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম সল্টের পরিমাণ অন্যান্য পানির থেকে বেশি। এজন্য এই পানি শুধু পিপাসা মেটায় না, এই পানি ক্ষুধাও নিবারণ করে। আট, এই পানিতে ফ্লোরাইডের পরিমাণ বেশি থাকার কারণে এতে কোনো জীবাণু জন্মায় না। নয়, এই পানি পান করলে সকল ক্লান্তি দূর হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং সবার সাথে শেয়ার করবেন। আপনারা যারা নতুন এসেছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।